বৃহস্পতিবার রাতে ধর্মনগর রাজবাড়ি এলাকায় দেখা দেয় তীব্র উত্তেজনা। গোপন সংবাদের ভিত্তিতে বিএসএফ এর সাতাশি নম্বর বাহিনীর জওয়ানরা ধর্মনগর রাজবাড়ি এলাকায় ধর্মনগরের বিশিষ্ট ব্যবসায়ী শিপন চৌধুরীর ব্যক্তিগত গাড়িটি আটক করে। এ নিয়ে শুরু হয় ঝামেলা। স্থানীয় লোকজন উত্তেজিত হয়ে বিএসএফ জওয়ানদের ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করে। এ নিয়ে দেখা দেয় চাঞ্চল্য। খবর পেয়ে মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে ধর্মনগর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পরবর্তী সময় পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয় এবং বিএসএফ জওয়ানরা ঘটনাস্থল ত্যাগ করে। স্থানীয় ব্যবসায়ী শিপন চৌধুরী জানান, তিনি কোনো ধরনের অবৈধ ব্যবসার সাথে যুক্ত নন, তারপরও ওনাকে হয়রানি করেছে বিএসএফ।
বিএসএফ দিয়ে আমার সাথে হ্যারাসমেন্ট করিয়ে আমাকে এতক্ষণ হ্যারাসমেন্ট করানো হয়েছে। তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো যাতে আমাদের মতো যারা পুলিশ সাহায্য করে তাদের জন্য হ্যারাসমেন্ট না হয় এবং পুলিশ আমাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ ভাবে দেখে, তারা আমরা পুলিশের সাহায্য করতে চাই এবং ড্রাগস বিরোধী ড্রাগসের আমরা এগেনস্টে যাতে আমার প্রাণ চলে গেল আমি ড্রাগসের এগেনস্টে দাঁড়াবো। এটা আজকে এখানে প্রতিজ্ঞা দিলাম, এখান থেকে আমি প্রতিজ্ঞা নিয়ে গেলাম ড্রাগসের এগেনস্টে।